গুড মর্নিং, কেমন আছো সবাই? চলে এলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। আমার চ্যানেল মেলবং বেঙ্গল ইন মেলবার্নে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে সিডনিতে আমাদের লাস্ট ডে, আগামীকালই আমরা মেলবোর্ন ফিরে যাব। আজকে ঠিক করেছিলাম একটু দূরে যাব, মানে একটা গাড়ি বুক করে নেব, দিয়ে সেখান থেকে একটু দূরে যাব। শরৎকালে এখানে গাছের কীরকম কালার হয় সেই ফলের কালার একটু বাবা মাকে দেখিয়ে দেব। সেই রকম প্ল্যান করেই আজকে চলে গেছিলাম ভাইদের বাড়ি থেকে দেড় ঘন্টা দূরে bowral। আর আজকের ভিডিও সেই নিয়েই, আমাদের ঘোরাফেরা, ফলের কালার। চলো শুরু করি।
এই আজকে আমরা বেরোচ্ছি একটা ডে ট্রিপে, দেখা যাক কতদূর যাওয়া যায়। তো যেখানে একটু ফল কালার্স আছে সেই দিকেই যাওয়ার চেষ্টা করব। এখানে তো ভালো করে জানি না কোথায় খুব ভালো ফল দেখতে পাওয়া যায়, তো দেখা যাক। যাচ্ছি এখন দেড় ঘন্টার দূরে একটা জায়গায়, একটু পাহাড় পাহাড়, আশা করছি ভালো কিছু হবে সারাদিন।
আমরা একটা বড় গাড়ি পেয়েছি, খুবই বড়।
চলো বেরিয়ে পড়েছি আমরা। যেহেতু আমরা আজকে ছজন আছি সেজন্য একটা সেভেন সিটার গাড়ি নিতে হলো। এই গাড়িটা বেশ বড়, চালিয়েও খুব আরাম। সিডনি শহর থেকে একশো বত্রিশ কিলোমিটার দক্ষিণ পশ্চিমে হলো এই রিজিয়নাল টাউন bowral. সেখানে তো আমরা যাচ্ছি, তারপরে আমরা যাব Mittagong, সেখান থেকে মাত্র পনেরো মিনিটের রাস্তা। আর সেখানে আছে লেক আলেকজান্দ্রা রিজার্ভ, সেখানে ফল কালার্স নাকি দারুণ আসে। আমরা তো আগে কখনো যাইনি, বন্ধুবান্ধবের থেকেও কোনো রেফারেন্স নেই, যা দেখেছি পুরোটাই গুগল থেকে। দেখা যাক গিয়ে কীরকম কি দেখতে পাই। আমরা অলমোস্ট বাউরালের কাছাকাছি চলে এসেছি। গাছের কালারগুলো দেখো কীরকম আস্তে আস্তে বদলে বদলে যাচ্ছে। গাছগুলোতে অল্প অল্প ইয়েলো কালার, লাল কালার, কি সুন্দর লাগছে দেখতে চারপাশটা। মেলবোর্নের কাছে সবথেকে ভালো ফল কালার্স যেখানে দেখা যায় সেটা হলো ব্রাইট। আমরা গতবার সেখানে গেছিলাম, তার ভিডিও চ্যানেলে রয়েছে। আমি আই বাটনে আর ডেসক্রিপশানে লিঙ্কটা দিয়ে দেবো, তোমরা চাইলে একবার দেখে নিতে পারো। আশা করি আশাহত হবে না। গাড়ি পার্ক করে আমরা নেমে পড়েছি। এখন টাউনটা একটু ঘুরে ঘুরে দেখছি। টাউনের এদিকে ওদিকে ছড়ানো এই সুন্দর কালারফুল গাছগুলো আছে। এই রকম প্ল্যান করেই হয়তো লাগিয়েছে, যাতে এরকম অটামের সময় চারপাশটা এত সুন্দর লাগে দেখতে। এটা একটা রিজনাল টাউন হলেও এখানে কিন্তু সব ধরনের ফেসিলিটিস আছে। সিডনি থেকে উইকেন্ডে লোকজন সময় কাটানোর জন্য বাউরালে এসে কিন্তু থাকেন। বিশেষ করে এই ফলের টাইমে তো অনেক লোকজন উইকেন্ডগুলো এই বাউরালে কাটিয়ে যান। এটা হলো the grand arcade. এখন বাইরের দিকে অনেকগুলো দোকান রয়েছে, চলো ভেতরটা একবার দেখে আসি। ভেতরে কিছু খাবার দোকান আছে, যার জন্য চেয়ার টেবিলগুলো বসানো আছে। আগে হয়তো এই আর্কেডের মধ্যে অনেক বেশি দোকান ছিল, এখন হয়তো নেই, কিন্তু বিল্ডিংটা এত সুন্দর করে রক্ষণাবেক্ষণ করা হয়েছে। অস্ট্রেলিয়ায় যে কোনো শহরে গেলেই এই ধরনের এক একটা আর্কেড কিন্তু দেখতে পাওয়া যায়।
চারপাশে দেখো কত রং বেরঙের পাতা।
বসো এখানে। আমি
সকালে তো আজকে ব্রেকফাস্ট করা হয়নি, তাই একটা ছোট্ট ক্যাফে খুঁজে চলে এলাম ব্রেকফাস্ট করতে। বেশি কিছু খাবার নেই, কিছু র্যাপ বা কিছু কফি এই ধরনের খাবারই খাবো, বড় কিছু খাবার আমাদের প্ল্যান নেই। এটা হলো ক্রিস্পি চিকেন র্যাপ, আর তার সাথে নেওয়া হয়েছে একটা বার্গার। বাবা মার জন্য নেওয়া হয়েছিল একটা চিকেন স্যান্ডউইচ। ওরা অন্য কিছু ঠিক ভালো করে খেতে পারে না, স্যান্ডউইচটা দেখি বেশ ভালো করেই খায়, সেই জন্য স্যান্ডউইচই নিয়েছিলাম। আমরা বেরিয়ে পড়লাম ক্যাফে থেকে। এখানে একটা অ্যাওয়ার্ড উইনিং বেকারি আছে, ভাবলাম সেখানে গিয়ে দেখা যাক সেখানে কি এমন জিনিস পাওয়া যায় যার জন্য এরা বছরের পর বছর অনেকগুলো অ্যাওয়ার্ড পেয়েছে। এই দেখো পরপর কতগুলো অ্যাওয়ার্ডের নাম লেখা আছে, কোন সালে কিসে চ্যাম্পিয়ন হয়েছে এইসব। এত কাছে এসে এইরকম একটা অ্যাওয়ার্ড উইনিং বেকারি থেকে কিছু না খেলে হয়? দশ পনেরো মিনিট লাইন দিয়ে ঢুকে পড়লাম দোকানের ভেতর। এই বেকারিটির নাম হলো গামনাট পেটিসারি। বহু পুরনো এই দোকান। এই দোকানের শোকেসে থরে থরে সাজানো আছে বিভিন্ন ধরনের খাবার। দেখতে কিন্তু অসাধারণ লাগছে। আমরা এর মধ্যে দু তিনটে জিনিসই কিনবো, কারণ আমরা এক্ষুনি খেলাম, খুব বেশি তো খেতে পারবো না, তাই কয়েকটা জিনিস কিনে আর বাকিটা চোখ দিয়ে দেখে মনের স্বাদ পূরণ করে দোকান থেকে বেরিয়ে পড়ব। পাশে এখানে বসে খাওয়ারও ব্যবস্থা আছে, দোকান থেকে জিনিসপত্র কিনে সবাই বসে খাচ্ছেন। আমরা দূরে একটি জায়গায় টেবিলের ওপর এই তিনটি খাবার সাজিয়ে একটু ছবি টবি তুলে এখন এগুলো টেস্ট করব। কেমন সাজানো হয়েছে বলো তো? ফলের বিভিন্ন কালারের পাতাগুলো দিয়ে চারপাশটা সাজিয়েছি, আর যে টুপিগুলো পরে এসছি, মনে হলো একটু সাজাই, সাজিয়ে গুজিয়ে ছবি তুলি।
খাওয়াও। নাইস, খুবই স্মুথ।
না ক্রিম না ক্রিম চিজ তুই মাঝখানে।
আমন্ড ক্রসাটা পরে খাওয়া যেতে পারে।
হ্যাঁ, ওটা পরে করা।
হুম, ডান। ওটাকে তুলে ভাঙো তো ওইভাবে। হ্যাঁ,
এখানে পরপর পাতাগুলোকে সাজিয়ে দেখানোর চেষ্টা করেছি কিভাবে পাতাগুলোর কালার আস্তে আস্তে বদলে যায়।
Warm and fair,
To walk with me all summer long. We sang a song and we strolled on golden sand. Two sweethearts and the summer wind.
বাইকের উপর বসে কি সুন্দর গান গাইছিলেন। চারপাশের এই সুন্দর অ্যাম্বিয়েন্সের সাথে গানটা খুব ভালো যাচ্ছিল। অনেক কিছু খাওয়া দাওয়া করে আমরা এই টাউনের বিভিন্ন জায়গা হেঁটে দেখছিলাম। আজকে তো ছুটির দিন, সেজন্য আজকে এখানে ভরপুর লোকজন এবং চারপাশটা বেশ গমগম করছে। লোকজন থাকলে তো ভালোই লাগে, ফাঁকা ফাঁকা থাকলে আমার যেমন খুব একটা ভালো লাগে না। Bowral বেশ বড় একটি রিজনাল টাউন হওয়ার কারণে সব ধরনের ব্র্যান্ডের দোকান তুমি এখানে পেয়ে যাবে। তাছাড়াও এখানে লোকাল ছোট ছোট বিজনেসও আছে, যারা বাড়িতে হয়তো ছোটোখাটো জিনিসপত্র বানান তারা এখানে এসে বিক্রি করেন। এটা হলো এখানকার পুরনো সিনেমা হল, নাইনটিন ফিফটিনে বানানো এম্পায়ার, যেটা এখনও কিন্তু চালু আছে। রাস্তা দিয়ে যেতে যেতে একটা ঘর সাজানো জিনিসপত্রের দোকান দেখে মা ভেতরে ঢুকে পড়ল। আমি বললাম, চলো আমি তোমাকে একটু ঘুরে ঘুরে দেখাই দোকানে কি পাওয়া যায়। এই দোকানটিতে এলেই কিরম মনটা ভালো হয়ে যায়, চারপাশে এত সুন্দর সুন্দর ঘর সাজানোর জিনিস থাকে। এই দিকটায় রয়েছে সব আর্টিফিশিয়াল প্লান্ট, মানে বিভিন্ন ধরনের ফুল বা গাছ যেগুলো দিয়ে তুমি সাজাতে পারবে। এই দিকটায় বিভিন্ন ধরনের ফ্লাওয়ার ভাস। এই হাতিটা দেখো কি দারুণ লাগছে, উপরে মাছও আছে। এদিকে জিনিসপত্রগুলো সবই দেখো সাদার উপর। প্রত্যেকটি জিনিসপত্র কিন্তু সুন্দর আর এত রুচিসম্মত, ঘরে নিয়ে গিয়ে সাজালে খুব ভালো লাগবে দেখতে। চলো এখান থেকে বেরিয়ে পড়ি, দেখি আরও সামনের কোন কোন জায়গায় যাই। এই ইয়েলো রঙের বাড়িটা দেখো কি দারুণ লাগছে দেখতে। এই Bowral শহর গড়ে ওঠে আঠেরোশো একষট্টি সালে। দু হাজার একুশ সালে জনগণনা অনুযায়ী এখানকার জনসংখ্যা ছিল দশ হাজার সাতশো চৌষট্টি। এটা একটা অ্যান্টিকের দোকান, পেছনটা এত সুন্দর করে সাজানো, আমরা সবাই দাঁড়িয়ে একটা করে ছবি তুলে নিলাম। আজকের ওয়েদারটা একেবারেই মেঘলা, মানে সকাল থেকে তো বৃষ্টিই পড়ছিল, এখন ওয়েদারটা একটু পরিষ্কার হয়েছে আর চারপাশটা এখন দেখতে এই রকম লাগছে। একটু রোদ হলে এই গাছগুলোই দেখতে কত সুন্দর লাগতো বলো তো, কি সুন্দর সারি দিয়ে দাঁড়িয়ে আছে ইয়েলো রঙের গাছগুলো, খুব ভালো লাগছে দেখতে। ঘুরতে ঘুরতে আমরা চলে এলাম একটা বাগানে। সেখানে এসে দেখলাম এরকম কাঠের একটা সাঁকো, সেখানে দাঁড়িয়েও আমরা কিছু ছবি তুলে নিলাম। চারপাশটা দেখতে এত সুন্দর লাগছিল, গাছের রঙগুলো তো খুব ভালো লাগছিল।
Bowral ঘোরা মোটামুটি শেষ, এখন বেলা দুটো বাজে। আমরা এবার চলে যাব মিটাগং। আমরা মিটাগং পৌঁছে গেছি, গাড়িতে করে মাত্র সময় লাগলো দশ মিনিট। এটাও একটা খুব সুন্দর শহর, কিন্তু bowral যেরকম জমজমাট এটা কিন্তু সেরকম না। বাউরালে তো প্রচুর দোকানপত্র রয়েছে, এখানে কিন্তু সেরকমটা খুব একটা দেখা যাচ্ছে না। বেশ শান্তশিষ্ট শহর। এটা হলো মিটাগং হোটেল। লোকজন স্যুটবুট পরে ঘুরে বেড়াচ্ছে, হয়তো কোনো প্রোগ্রাম আছে। এটা হলো একটা স্মৃতিসৌধ, কোরিয়ান আর ভিয়েতনাম ওয়ারে যারা প্রাণ হারিয়েছিলেন তাদের উদ্দেশ্যে উৎসর্গ করা। সেই সৈনিকদের স্মৃতির উদ্দেশ্যে এখানে ফুল দিয়ে সাজানো হয়েছে। কি সুন্দর সুন্দর ফুলের তোড়া, ফ্লাওয়ার বুকে। ফুলের তোড়াগুলো দেখো কিরকম সুন্দর দেখতে না, পাতা দিয়ে আর ফুল দিয়ে তৈরি। এইবার আমরা যাচ্ছি লেক আলেকজান্দ্রা রিজার্ভের দিকে। রাস্তায় তেমন লোকজন নেই, একেবারেই ফাঁকা। আমাদের যেতে সময় লাগবে মাত্র সাত আট মিনিট। এই সুন্দর সুন্দর গাছপালাগুলো দেখতে দেখতে আস্তে আস্তে হেঁটে যাচ্ছে। ভিক্টোরিয়ায় আমরা যতবারই কোথাও না কোথাও এই ফল কালার্স দেখতে গেছি, সেখানে এত মানুষের ভিড় হয়, ছবি তোলার জন্য এত ভিড় হয়, মানে বলে বোঝানো যাবে না। আজকে এখানে এসে কিন্তু খুব ভালো লাগছে, একদম ভিড় নেই, চারপাশ ফাঁকা, নিজের খুশি মতো ঘোরা যাচ্ছে। এই যে আমরা চলে এসেছি লেক আলেকজান্দ্রা। সামনে তিনটে গাছ, কি সুন্দর লাগছে না দেখতে, বাঁদিক থেকে ছোট থেকে বড়, আর এত সুন্দর রং ধরে আছে গাছে, খুব ভালো লাগছে দেখতে। মানে লেকে ঢোকার মুখেই এত সুন্দর দেখতে গাছ। চলো ভেতরে যাওয়া যাক। এই পার্কটা কিন্তু বেশ বড়, আর এখানেও দেখছি বেশ কিছু লোকজন আছেন, বাচ্চারা খেলছে, অনেকে হাঁটাহাঁটি করছেন। এই গাছটাও দেখো, এখানে কতগুলো কালার, সবুজ, লাল, কয়েকটা ইয়েলো, এই রকম হয় পাতাগুলো, আস্তে আস্তে সবুজ থেকে লালের দিকে যায়। মাঝে একটা লেক আর তার চারপাশে সুন্দর হাঁটার রাস্তা। এই হলো লেক আলেকজান্দ্রা রিজার্ভ। লেকের উল্টো দিকে দেখো একটা ছোট্ট পাহাড় দেখা যাচ্ছে, আর লেকের মাঝখানে রয়েছে একটা বিশাল বড় ফোয়ারা। এখানে অন্যান্য লেকেও যেমন দেখা যায় অনেক রকমের হাঁস, তেমনি এখানেও রয়েছে বেশ কিছু হাঁসের দেখা এখানেও পাওয়া যাচ্ছে।
ওই দিকটাতেও বেশ কিছু হাঁস চড়ে বেড়াচ্ছে। চলো এবার ওই দিকটা থেকে একটু ঘুরে আসা যাক। লেকের উপর দিয়ে এই ছোট্ট ব্রিজটা দিয়ে অন্য দিকটায় যেতে হবে। সৈকত দাঁড়িয়ে ওখানে কফি খাচ্ছে। লেকের চারপাশটা দিয়ে এরকম সুন্দর হাঁটার রাস্তা, মানে এখানে এসে তো অসাধারণ ওয়াকিং এবং জগিং হবে। আর অনেক লোকাল লোকজন কিন্তু এসছেন, অনেকে কুকুর নিয়েও এসছেন। যাদের বাড়িতে পেট থাকে, বাড়ির ওই সারমেয়টাকে নিয়ে কিন্তু প্রত্যেক দিনই হাঁটতে বেরোতেও হয়। ওইখানে দেখো লাল গাছের তলায় আমার বাবা মা কিরম ছবি তুলছে। এই দিকটায় তো গাছের কালারগুলো অনবদ্য, পুরো গাছ একদম লালে লাল, প্রত্যেকটি পাতা লাল হয়ে গেছে, একটাও সবুজ বা অন্য রঙের পাতা নেই। এখানে দাঁড়িয়ে কয়েকটা ছবি না তুললে কি হয়, কেউ কিন্তু বাদ গেল না, সবাই যে যার মতো করে ছবি তুলে নিল। বিকেলবেলায় সুন্দর পরিবেশের মধ্যে দিয়ে কিন্তু হাঁটতে খুব ভালো লাগছে। চারপাশের পরিবেশ এত শান্ত, এত পরিষ্কার পরিচ্ছন্ন রাস্তাটাও, সেই জন্য কোনো ভয় নেই কিন্তু এখানে। এখানে একটা গাছ ভেঙে লেকের উপর পড়ে আছে। এই গাছের উপর ভাই আর তিন্নি পরপর পোজ দিয়ে ছবি তুলল। লেকের চারপাশে সবগুলো গাছেই মনে হয় লাল কালার হয়ে যাবে। এখনও সবগুলোর কালার চেঞ্জ হয়নি, আস্তে আস্তে হওয়া শুরু হয়েছে। এই দিকটা দেখলে বুঝতে পারবে কীরকম সবুজ থেকে আস্তে আস্তে লাল হয়ে যাচ্ছে। আরও দু সপ্তাহ পরে এলে মনে হয় সবগুলো গাছ একেবারে লালে লাল হয়ে যাবে, তখন দেখতে কিন্তু আরও সুন্দর লাগবে। এ পাশটায় দেখো সুন্দর বসার জায়গা রয়েছে, লোকজন কি সুন্দর বসে গল্প করছে। এখন বিকেল চারটে বাজে, আমরাও আস্তে আস্তে বেরিয়ে পড়বো, নাহলে একটু পরেই সন্ধে হয়ে যাবে। আজকে তো মেঘলা দিন, বেশিক্ষণ সূর্য থাকবে না। চলো তাহলে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আজকের এই ভিডিও তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেল যদি তোমাদের ভালো লাগছে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। এটাই হলো সিডনি সিরিজের লাস্ট ভিডিও, এরপরে তোমাদের সাথে দেখা হবে মেলবোর্নে গিয়ে। তাহলে আজ আসি, খুব শিগগিরই দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, টাটা।